সর্বজগদাত্মা পার্বতীপতিকে নমস্কার, আত্মলিঙ্গের উদ্দেশ্যে নমস্কার, পরম দেবতাকে নমস্কার, পরমবন্ধুর উদ্দেশ্যে নমস্কার।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর এটা কি গাছ বলো তো? এটা হচ্ছে রাম তুলসী পাতার গাছ। আর কত সুন্দর শীষ উঠেছে দেখো, ফুল হয়েছে শীষ।
সুবর্ণবান সুবর্ণরূপা কুর্বন্তু বাবা ইত্যাদি সর্বদেবতা সর্বসুবর্ণাদি
দূর থেকে গেলে ভালো বোঝা যাবে। এইবার দেখো কত সুন্দর ফুল উঠ ফুল ফুটেছে রাম তুলসী গাছে। আর সেখানে দেখবে গাঁদাগুলো আমাদের ফুটছে সবে,
স্থাপন করেন। পাদ নমস্কার করেন।
কি দারুণ লাগছে। এখনো সবে একটু একটু ফুটেছে, তাই বলছি দারুণ লাগছে। যখন ফুটবে কত ভালো লাগবে। আর পুরো লাইন দিয়ে একবারে গাছগুলো হয়েছে। একটু সামনে থেকে দেখাই, এই দেখো ফুটছে, কত ছোট ছোট এক আঙুল করে গাছগুলো এনেছিল। দেখো এরকম ঝোড় হয়ে গেছে একদম গিয়ে, আর এখন দেখো এক গাছ করে কুঁড়ি হয়ে গেছে। কি ভালো লাগছে, ফুলগুলো হলে হেব্বি লাগবে। আর ডালিয়াতেও সব কুঁড়ি এসে গেছে, হেব্বি লাগছে। আজকে হচ্ছে বারোই জানুয়ারি। আর এটা দেখো চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকারও কুঁড়ি এসেছে। আজকে হচ্ছে বারোই জানুয়ারি, স্বামী বিবেকানন্দের জন্মদিন। ওই আমাদের মাঠে ওদিকে প্রার্থনা হচ্ছে সকালে, মাইকে হেঁকে দিয়েছে, সাতটায় প্রভাত ফেরি হবে। হেব্বি লাগছে আমাদের ফুলগুলো। দেখো এই ফুলটা আজকে আমাদের নতুন ফুটলো। এই এই গাছের ডালটা আমার ছেলেটা নিয়ে বসিয়েছিল, এটা সেই কিনে এনে গাছটা বসিয়েছিলাম, আর একটুখানি ডালটা ভেঙে গেছিলো, আমার ছেলেটা বসিয়ে দিয়েছিল। কত সুন্দর ডালটা ধরে গিয়ে আজকে আবার একটা ফুল ফুটেছে, কি সুন্দর। এটা এখনো পুরোটা ফোটেনি ঠান্ডার জন্য তো। আর এখন বাজে কটা, সাড়ে ছটার দিকে বাজে, আর একটু বেলা হলে পুরোটা ফুটবে। আমি এখন একটু ধনে পাতা তুলে নেবো। এই দেখো আমার যতগুলো লাগবে তুলে নিই। তো আমার এখন ধনে পাতা তোলা হয়ে গেছে। আর তোমাদের দেখিয়ে দিই আমি কতটা ধনে পাতা তুলেছি। এই দেখো আমি এতটা ধনে পাতা তুলেছি। চলো এটা ধুয়ে পরিষ্কার করে নেবো। তো দেখো এখন বাজার দোকান করে এসে পড়েছি, আর তোমাদের দেখিয়ে দিই কি কি বাজার করেছে আজকে। দেখো এখানে আছে বেগুন, শীতের বেগুন। আর এই শীতের বেগুনগুলো খেতে খুব ভালো হয়। আর দেখো কি এনেছে, তোর বাবা দেখলেই বকবে, গাছে পালং রয়েছে, পালং এনেছে। ওইটা কি পেঁপে? না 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 না, লাউ। আমিও বুঝতে পারছি না। কি সুন্দর একটা ছোট্ট একদম গোল লাউ, দেখো।
লাউটা খুব সুন্দর। তো যাই হোক, আর দেখে নিই কি এনেছে। এই দেখো এখানে আছে পেঁয়াজ কলি, কাঁচা লঙ্কা আর পালং। এবার আনাজ কাটতে বসবো। দেখো এখানে প্যাকেটে আছে কাঁচা লঙ্কা, প্যাকেটটা সব কাঁচা লঙ্কা, লাউ, বেগুন, পালং শাক, পেঁয়াজকালি। পালং শাকটা কচি পালং, ওই কাতলা মাছ এনেছে, কচি পালং দিয়ে ঝোল হবে। আর দেখি লাউটা কাতলা মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট করে নিই। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আমি এখন আনাজগুলো কেটে জোগাড় করি আর মাছ ধোবো, মাছটা ধুয়ে নিয়ে আসি। দেখো একদম কত সুন্দর কচি, একবারে সুন্দর লাউ। তো এখন লাউ ছাড়িয়ে জলে দিয়ে দিয়েছি, এইবার কুচিয়ে নেবো, ঝিরি ঝিরি করে কাটবো। আর লঙ্কা চিরবো, কাঁচা লঙ্কা চিরবো, আর একটু পেঁয়াজ কুচিয়ে নেবো, আর একটু আদা জিরে বেটে নিয়ে আসবো। আমি এরকম বাটা দেখাতে পারবো না, শিলেতেই বাটবো, কেন কি আমি স্ট্যান্ড ভেঙে ফেলেছি তোমরা জানো, ওই জন্য আমি মুখে বলে দিলাম যে আমি আদা জিরে শিলে বেটে নেবো। তো দেখো বন্ধু, এখন মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এই দেখো এটা হচ্ছে কাতলা মাছ, আর এই দেখো মুড়ো, মুড়ো দেখলেই বুঝতে পারবে মাথাটা, এই দেখো হেঁড়ে মাথা। তো এখন কাতলা মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এখন দিয়ে দেবো মাছে লবণ হলুদ। এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এবার দিয়ে দেব লবণ, দিয়ে এখন ভালো করে মাছ মাখিয়ে নেব। তো দেখো এখন সুন্দর করে একদম লবণ হলুদ দিয়ে সব মাছ মাখানো হয়ে গেছে। তো চলো এখন ভেজে নেব, তেল গরম হয়ে গেছে। মাছটা উল্টে দিয়েছি, আর এই পিঠটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো দেখো এখন এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এখন বাকি মাছগুলো ভেজে নেব। তো দেখো এখন এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এখন মাছের মাথা ভেজে নেব।
কাতলা মাছের মুড়োটা বেশ বড়, মাছটাও বেশ বড়, অনেকটাই বড়। মুড়ো দিয়ে লাউটা ঘন্ট করব। তো দেখো এখন মাথাটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এখানে আছে বড়ি খেসার ডালে, তো এখন বড়িটা ভেজে নেবো। তেল যা গরম আছে, মাছ ভাজার পরেই ভাজছি, এক্ষুনি বড়ি ভাজা হয়ে যাবে। তো দেখো এখন বড়ি ভাজা হয়ে গেছে। এটা দুটো তরকারির বড়ি একসঙ্গে ভেজে নিলাম। ওই ফুলকপি দিয়ে মাছ করব, তার জন্য তাতেও একটু বড়ি দেবো, ওই আর ওই লাউ দিয়ে যে মুড়োটা করবো তাতেও বড়ি দেবো। এখন ফোড়নে দিচ্ছি জিরে আর তেজপাতা। এখন দিচ্ছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজ কাঁচা লঙ্কাটা একটু জিরে তেজপাতার সঙ্গে ভেজে নেব। এখন দেখো জিরে ফোড়নের সঙ্গে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন জিরে একসঙ্গে বাটা। আমি একটু রসুন কোয়াও দিয়ে দিয়েছি, একসঙ্গে মশলাটা বেটেছি, যেহেতু দুটো তরকারি হবে ওই জন্য একটু রসুনও দিয়ে দিয়েছিলাম। এখন দিয়ে দেব এই যে কেটে রাখা লাউ। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো, দেব হলুদের গুঁড়ো। এখন দিয়ে দেবো এই ছাড়ানো মটর। এবার লাউটাকে রান্না করবো। এবার এই লাউ যত এরকম নাড়বো, আর লবণ দেওয়া আছে, দিয়ে এখন লাউ দিয়ে জল বেরোবে। আর এই লাউয়ের জলেতেই লাউ সিদ্ধ হয়ে যাবে। কচি লাউ, দানাই হয়নি, এতটাই কচি একদম। এরকম লাউগুলো খুব মিষ্টি হয় খেতে, হেবি সুন্দর হয়। দেখো এখানে আছে ভাজা বড়ি আর কাতলা মাছের মাথা, তো এখন দিয়ে দেব। এই দেখো লাউ দিয়ে জল বেরোচ্ছে, তো আমি এখন দিয়ে দেব। দিয়ে এখন লাউও সিদ্ধ হয়ে যাবে, আর তার সঙ্গে মাছ বড়ি ওই জন্য দিয়ে দিলাম। মাছ বলছি, মাছের মাথা।
তো দেখো লাউ দিয়ে কত জল বেরিয়েছে, আর ওই লাউয়ের জলেতেই লাউ সিদ্ধ হচ্ছে, কচি লাউ। তো লাউটা রান্না হোক। দেখো বন্ধু, ধনে পাতা ধুয়ে একদম কুচিয়ে রেডি করে নিয়েছি। আর এখানে দেখি লাউটা কতটা রান্না হলো। লাউটা তো রান্না হয়ে গেছে, আর এবার একটু মুড়োটা ঘেঁটে দেবো। মুড়ো তো এখন দিয়ে দেবো ওপর থেকে ধনে পাতা কুচি দিয়ে। এখন লাউটা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এইভাবে মুড়ো দিয়ে লাউ ঘন্ট করে খাবে, হেভি লাগে। এই দেখো কতটা সুন্দর হয়েছে। এটা মুড়ো দিয়ে মটরশুঁটি দিয়ে লাউ ঘন্ট, মুড়ো বলতে মাছের মাথা দিয়ে, মাছের মাথা দিয়ে মটরশুঁটি দিয়ে লাউ ঘন্ট, হেভি হয়েছে। কি দারুণ একটা সেন্ট উঠেছে। তো চলো লাউ ঘন্টটা এখন রান্না হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। দেখো এখানে ফুলকপি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি জলের মধ্যে, ফুলকপিটা একটু ভাপিয়ে নেবো। দেখো এখন ফুলকপিটা ভাপানো হয়ে গেছে, আর চুবড়িতে জল ঝরিয়ে নেবো। তেল গরম হয়ে গেছে, আর এখন ফুলকপিটা ভাপানো হয়ে গেছে, তো জল ঝরানো হয়ে গেছে, তো এখন ভেজে নেবো। তো দেখো এখন ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। দেখো তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেজপাতা, পাঁচ ফোড়ন। এখন দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, একসঙ্গে ভাজবো। এখন দেখো ফোড়নের সঙ্গে পেঁয়াজ কাঁচা লঙ্কাটা এরকম হালকা ভাজা হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো এই যে আদা রসুন জিরে একসঙ্গে বাটা, শিলে বেটে নিয়ে এসেছি। তোমরা তো জানো আমি শিলে বাটাতেই রান্না করি মশলাতে। এখন দিয়ে দেবো টমেটো, দিয়ে দেবো পেঁয়াজ কলি। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
মশলাটা বেশ খানিকক্ষণ ভেজে নিয়েছি, দেখো তলায় লেগে যাচ্ছে। তো এখন দিয়ে দেব জল, দিয়ে দেব মটর, দেব হলুদ গুঁড়ো, দেব লঙ্কার গুঁড়ো। তো দেখো এখন ঝোলে জাল উঠে গেছে। আর এখন দিয়ে দেবো এই ভেজে রাখা ফুলকপি। এখন দিয়ে দেবো এই ভেজে রাখা মাছ আর বড়ি। তো দেখো এখন ফুলকপি, পেঁয়াজকালি, মটরশুঁটি দিয়ে কাতলা মাছের ঝোলটা রান্না হচ্ছে। আর দেখো একদম টকবক করে ফুটছে ঝোল। আর দেখো ঠিক কতটা সুন্দর হয়েছে রান্নাটা, অনেক সুন্দর হয়েছে। তো এখন ঝোলটা হয়ে গেছে। তো এখন দিয়ে দেবো ওপর থেকে ধনেপাতা কুচি। দেখো ঠিক কতটা সুন্দর কাতলা মাছের ঝোল রান্না করেছি, হেবি সুন্দর করে রান্না করেছি, কি সুন্দর একটা সেন্ট উঠেছে, এতে করেই খিদে পেয়ে যাবে, গরম ভাতে আর কি চাই। তো চলো এখন ঝোলটা রান্না হয়ে গেছে, এখন ঢেলে ফেলবো। তো দেখো এখন একটু সিম লবণ দিয়ে ভাপিয়ে নিয়েছি। তো এখন জল ঝরিয়ে নেবো, ভাপানো হয়ে গেছে, চলো চুবড়িতে ঢেলে দিই। এখন তেল গরম হয়ে গেছে, এখন সিম দিয়ে দিলাম। তার সঙ্গে ছোটো ছোটো কয়েকটা ফুলকপি টুকরো আর একটা গাজর এমনি ঘরে ছিল দিয়ে দিয়েছি, একসঙ্গে ভাজবো। আর দেখো এখন সিমটা এরকম হালকা ভাজা হয়েছে। তো এখন দিয়ে দেব পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিতে লবণ মাখানোই আছে। এই সিম পেঁয়াজ কলি এরকম একসঙ্গে ভেজে খাবে, ফুলকপি গাজর খুব ভালো লাগে এটা। এটা তো গরম ভাতে বলো রুটিতে খুব ভালো লাগে খেতে, রুটি দিয়েও খাওয়া যায়, খাই আমরা, আবার ভাত দিয়েও খাই। এখন একটু গোটা জিরে দিয়ে দেবো এইখানটা। এই জিরে দিয়ে এটা খেতে খুব ভালো লাগে, মুখে জিরেটা পড়বে না যখন খাবো, হেবি ভালো লাগে। এই জিরে দিয়ে সিম, পেঁয়াজকলি, ফুলকপি, গাজর একসঙ্গে ভাজা করছি।
আর দেখো এখন ওই শিম পেঁয়াজ কালিটা ভেজে নামানো হয়ে গেছে, আর তোমাদেরকে দেখাবো <laughs> যে যখন নামাচ্ছি আর নামানো হয়ে গেছে তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর তোমাদেরকে দেখিয়ে দিই আজকে কী কী রান্না করেছি। এই যে এটা হচ্ছে শিম পেঁয়াজ কলি ভাজা গাজর দিয়ে ফুলকপি দিয়ে, আর এখানে হচ্ছে কি এটা ফুলকপি দিয়ে পেঁয়াজকলি বড়ি মটরশুঁটি দিয়ে কাতলা মাছের ঝোল, আর এখানে আছে মটরশুঁটি দিয়ে ধনেপাতা দিয়ে মাছ মাথা দিয়ে ওই কাতলা মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। তো চলো এখন সব কি রান্না বান্না হয়ে গেছে তোমাদেরকে দেখি। তো দেখো বন্ধুরা এখন আমরা খেতে বসে গেছি, আর আমি এখানে আমার ভাতটার মধ্যে বেড়ে নিয়েছি। এটা মুড়ো দিয়ে লাউ ঘন্ট করেছি, আর এটা সিম পেঁয়াজকালি একসঙ্গে ভাজা করেছি, গাজর ফুলকপি সব দিয়ে ভাজা করেছি। আর এখানে আছে মাছের ঝোল। এখন ওর বাবা খেতে বসে গেছে, ওর বাবা লাউ ঘন্ট দিয়ে খাচ্ছে। কি গো লাউ ঘন্টটা কিরম খাচ্ছ? মুড়ো দিয়ে লাউ ঘন্ট ঠিক আছে, ভালো লেগেছে?
ঠিকই আছে। হুম।
ওর বাবা লাউ খায়, তুমি ভালোবাসো তো লাউ খেতে? হুম
না।
তো চলো বন্ধুরা আমরা খেয়ে নিই। এ দেখো ওর বাবা সিম পেঁয়াজকালি গাজর ফুলকপি একসঙ্গে ভেজেছি নিয়েছে, আর এখন লাউ দিয়ে খাচ্ছে, বলেছে পরে আমি মাছের ঝোল নিচ্ছি। তো চলো বন্ধুরা আমরা এখন খেয়ে নিই। ওর বাবা তো লাউ দিয়ে খাচ্ছে, চলো আমিও খেতে শুরু করে দিই। লাউটা দিয়ে ভাত খাচ্ছি। হুম, লাউটা হেব্বি খেতে। হত্তারি মাছ উঠছে না। আচ্ছা আগে চলো কপিটাই দিই। কিরম হয়েছে? এটাতেও বড়ি, তারপর ইয়ে পেঁয়াজকলি, মটর দিয়ে করেছি। বড়ি পড়েছে তোমার?
হুম।
হুম, বড়ি। তুমি বলো তো যেরকম ফুলকপি দিয়ে মাছ দিয়ে করলে বড়ি দেবে,
হুম।
তোমার বড়ি দিয়ে মটর দিয়ে এরকম ঝোল খেতে ভালো লাগে তাই তো? এখন তো ওরকম খুব ইয়ে করে ঝোল করা হয় না, কেন কি ছেলেটা তো না তো পড়বে ওই টিফিন টিপে থেকে। ভালো লাগছে ঝোলটা খেতে?
হুম।
চলো খেয়ে নাও। ভালো হয়েছে?
হুম।
হুম ঠিক আছে চলো।
হুম।